তো কইছেন কিছুদিন।
মানে আবার প্রেমে পড়ছিলেন ও আপনার সাথে আহ, দুজনের যোগাযোগ স্থাপন হয়েছিল, মানে প্রেম সংগঠিত কথাবার্তা হইতো তখন।
হ্যাঁ হ্যাঁ, আবার প্রেমে হ্যাঁ পড়ছিল, আমিও পড়ছিলাম, কিন্তু সেই সময় পড়লে তো আর লাভ নাই। যোগাযোগ আছিল, হ্যাঁ। হুম হুম।
প্রেম এক জিনিস, বিয়ে এক জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আর
তার ভিতরে আপনি অনেকদিন ওই লোকের লাগে কোনো কথাবার্তা হয়নি।
আহ, আপনার প্রেমিকার নাম জানতে পারি?
না না ভাই, এটা তো বলা যাবে না।
ধন্যবাদ।
এটা বলা যাবে না, এটা এটা পার্সোনাল ব্যাপার।
প্রাইভেসি। যদি ভাবি শুনে তাহলে রাগ করবে।
রাগ তো করতেই পারে।
না, ওইটা তো অতীত না, ওই অতীতের পরেও তো হয়তো বা আপনি বিয়ে করছেন।
অতীত না থাকলেও তো, অতীত না থাকলেও মাইয়া মানুষ বুঝেন না আপনি, মাইয়া মানুষ তো সমস্যা।
বিয়ে করছেন কত সালে?
বিয়ে করছি ধরেন এগারো সাড়ে দশ এরকম।
এগারো কিংবা দশ কিংবা এগারো এর ভিতরে।
এগারো, হ্যাঁ, এই এরকম ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ। তো অনেক দিনের আগের ঘটনা, দুই হাজার ছয় <clears throat> প্রেম করছেন, প্রেম করতে চাইছিলেন, হয়তো এটা ভাবি জানলে কষ্ট পাবে কেন?
হ্যাঁ,
অতীত না এটা, বহুত অতীত।
অতীত থাকলেও তো।
প্রায় বি- এখন অব্দি হিসাব করলে বিশ বছর আগের ঘটনা।
হ্যাঁ, বেশ না, দশ পনেরো বছর আগে।
দশ পনেরো বছর না, এখন দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, এইটা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কোনো সূক্ষ্ম স্মৃতি স্মৃতি আছে?
না না, এরকম কিছুই নেই।
প্রেম সুখ আনে না কষ্ট আনে?
প্রেম তো আপনার কষ্ট এনে। প্রেম হয়তো তোমার আপনার সাথে প্রেম করলাম, বন্ধু বান্ধবের সাথে প্রেম করলাম, হয়তো বন্ধু বান্ধবে যে কোনো একটা কথা লইয়া কথা রাখে নাই, হয়তো এর লগে মন কালাগাই এলো। প্রেমিকা তো এরকম সিস্টেম, প্রেমিকা তো এরকম সিস্টেমই। প্রেমিকার লগে কথাবার্তা কইলাম, হয়তো প্রেমিকা দুঃখ দিল, এটা তো অনেক দুঃখজনক না?
একটা কষ্টের কথা বললেন প্রেম নিয়ে।
প্রেম নিয়ে আর কি কষ্ট হতো, প্রেম নিয়ে কষ্ট তো বললাম এইটুকুই আর কি। আরো আপনার ভিতরে আর একটা প্রেম করছি,
আর একটা প্রেম করছেন,
আর একটা প্রেম করছি, এর ভিতরে আর একটা প্রেম করছি, সেটাও সার্থক হয় নাই।
জানতে পারি বিষয়টা?
এটাও আপনার আমার সার্থক হয় নাই।
যেমন?
যেমন কি, যেমন ধরেন নিয়ে আপনার এটা সার্থক হয় নাই, সেটাও সেটাও পাইলাম।
কারণ?
কারণ কি, বাপ মা করাইতো না, বাপ মারে অফার দিছি করাই লাগে, বাপ মা করাইতো না।
আঙ্কেল আন্টির পছন্দ না?
না, পছন্দ না।
উম, বিয়ে কি নিজের পছন্দ করছেন না পারিবারিক ভাবে?
বিয়ে আপনার পারিবারিক পারিবারিক করা হয়েছে। আর যদি পারিবারিক না করা হলে তো আপনার এই যে বললাম না আপনার যে আর একটা প্রেম করছিলাম, সেটা সার্থক হয় নাই।
হুম,
একটা তো সার্থক হইলই না, সেটাও সার্থক হইল না এই পরিবারের কারণে।
ভালোবাসার মানুষের প্রতি আপনার কোনো আক্ষেপ আছে?
না না, কোনো আক্ষেপ নেই আমার।
কোনো অভিযোগ আছে?
না, কোনো অভিযোগ নেই।
চাওয়া পাওয়া?
না না, এরকম ভাই কোনো কিছুই না।
যদি কখনো সে ফিরতে চায়, আপনার অনুকূলে আসতে চায়, তাকে কি গ্রহণ করবেন?
এটা কি সম্ভব? এটা তো সম্ভব না। আমার তো ধরেন নি বিয়ে করছি এর যে প্রায় পনেরো ষোলো বছর হয়ে আছে, এটা কি আর সম্ভব হয়?
হুম, তাও অবশ্য না। সন্তান। সংসার জীবন কেমন উপভোগ করতেছেন?
ভাই সংসার যেমন তেমনই হোক, বাইরের দেয়া খুব ঝামেলা আছে।
কিরকম?
বাইরে যে ধরুন কাজ কাম করি, রাজমিস্ত্রি কাজ কাম করি, মানে মানুষের পেয়ারা খুব ঝামেলা জিনিস। মানুষ এমনি সকালবেলা ডাহে, এটা কাম কাজ এত কষ্ট করে কাম কাজ করি, ঠিক মতো টিয়া পয়সা আপনি দিতে চাই না, কোনো কামের সময় ঠিক কাম কর কাম কর, লোক লইয়া কাম করি, আজকে আইলে কালকে আইলে না। একশো টিয়া বেশি বালা না সারা বছর যেন খরচ হলো দুই টিয়া কম বালা?
সারা বছর যেখানে কাজ করলে দু টাকা কম হলেও সেখানে ভালো।
এখানে ভালো না, কিন্তু এটা- এটা বুঝাইতে পারতেই না লোহের। ওখান থেকে নিজের লোহের লাগিয়া এই গৃহস্থে এই মালিয়া কবাই কাম করে দাও না কিয়া, এই মালিয়া কাম করে দাও না কিয়া, কাম করাইতারো না, এগুলো কাম নেও কেন লাগিয়া, এরকম বিষয় আর কি।
তার মানে কি
এরকম বিষয় এই ঠেলা তো দেই, কাম কাজ করলাম চেহারার নামে উদ্দেশ্য নাই, টিয়া সারাদিন কাম করলাম, টিয়া চালাম মালিয়া টেন পাঁচ কানাইয়া দুই দিন পরে কাম করতে তো কাম করলাম, আষ্ট দিন কাম করলাম, চারজন লই দিয়ে আষ্ট দিন কাম করি, তুই বিল আইয়ে দশ হাজার টিয়া দেয় চার হাজার টিয়া, আর ছয় হাজার নাই, ওই ছয় হাজার করে দেবো। এই লোহের মানায় টানায়া এই লই আরিয়া টিয়া পয়সা দিতেছি।
সংসার জীবনে কি তাহলে এই বাইরের চাপটা তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ, এমনি সংসার জীবন আল্লাহ যেরকম নিতে শুয়ে আছি, এটা লাগে কোনো দুঃখ নাই, কোনো দুঃখ ওই যে এটাই মানুষের কাম কাজ নিয়ে খুব ঝামেলা আছি, লোহে মাইর দেয়া নাহলে কোনো লোহে কথা কওয়ার ভাবা ছিল না।
বাইরে থেকে যখন অ- অর্থ সংসারে ঢুকে তখন তো একটা প্রশান্তি লাগে।
তখন লাগে বলতে গেলে আপনার দেখা গেছে এক মালিয়ার কাজ করি, মালিয়ার কাজ যতদিন কমপ্লিট না করতে পারি ততদিন যে আমি কাজ কাম করি আমার হাজিরাটা ভিতরে আসবে।
হুম।
বুঝতেছেন কি কইছি? যখন আমি মালিয়ার কাম কাজ করে শেষ করে দেই তখন দুই গিয়ে এক মিনিটে যাই কয় টিয়া পাই।